আসসালামু আলাইকুম, welcome back to my channel Monawara's Vlog. কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন এবং যারা দেখছেন না তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। তো এখন আজকে ব্লগটি আসলে আমি শুরু করেছি মূলত সকাল থেকে। সকাল ফজরের নামাজ পড়ে চা বিস্কুট একটু খেয়ে নিলাম, হালকা খাবার। তারপরে এখানে আমি প্রিপারেশন করে নিচ্ছি খিচুড়ি। আজকে সবজি খিচুড়ি করব। তো যেহেতু একটু পরে আবার স্কুলে চলে যাব, তো আজকে নাস্তা ডিম দিয়ে সবজি খিচুড়ি। তো খিচুড়িটা রান্না করতে করতে আসলে আমি আমার সকল ভিউয়ার্সদের মাঝে একটু কথা বলে যাই বরাবরের মতোই, যে যদি আজকে আমার ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইকে আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে দেবে আমার এই ভিডিও বা এই ব্লগটি। আর যারা আমার চ্যানেল একদম নতুন তাদেরকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকালে নাস্তার পরে আমরা তো অলরেডি নাস্তার মধ্যে শেষ করে নিলাম। তো এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়ে নিলাম। তো দুপুরের কিছু রান্না আমি শেষ করব যতটুকু পারি স্কুলে যাওয়ার আগে, আর বাকিটা স্কুল থেকে এসে আমি শেষ করব। এখানে এক কাপ মুগ ডাল আমি নিয়ে নিলাম, বড় কাপের এক কাপ। এটা আমি একটু হালকা একটু রোস্ট করে নিয়ে সিদ্ধ বসিয়ে দেবো ভালো করে ধুয়ে।
আর এই যে লাউটা আমি অর্ধেকটা কেটে ছিলে তারপরে এইরকম পজিশন, অর্থাৎ এরকম টুকরা করে সাইজ করে কেটে নিলাম। অর্থাৎ আজকে মুগ ডাল দিয়ে আমি লাউ দিয়ে সবজি করব দুপুরের জন্য। তো বেশি পাতলাও করিনি, একটু ভারী রেখে তো ডুবো ডুবো করে আমি কেটে নিলাম। আর এদিকে মুগ ডালটা লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। এখন হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়া দিয়ে একটু নেড়ে দিয়ে আবারও কিছুক্ষণ সিদ্ধ করলাম। তারপরে যে লাউগুলো আমি কেটে রেখেছি ওই লাউগুলো এখন আমি দিয়ে দেব। তো সবগুলো লাউ আমি এখানে দিয়ে দিচ্ছি। এই সবজিটা আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুবই মজার একটি সবজি। তো আশা করি এভাবে অনেকে রান্না করেন, জানি না, তো আমি তো এভাবে প্রায় সময় রান্না করি, খুবই ভালো লাগে। তো এখন কিছুক্ষণ রেখে দিয়ে দুই মিনিটের মতো রেখে দিলাম। তারপর বলক আসার পরে কাঁচামরিচ এবং পেঁয়াজ এবং রসুন বাটা একটু হালকা করে দিয়ে নিলাম। অর্থাৎ পেঁয়াজ এবং রসুন বাটা এক টেবিল চামচ দিয়ে নিলাম। এখানে দুইটা টমেটো, পাকা দুইটা টমেটো ছোট্ট টুকরা করে দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও প্রায় তিন চার মিনিটের মতো রান্না করে নেব। এটা তো এটা অলরেডি আমার রান্না প্রায় হয়ে আসছে। এখন এটাকে আমি একটু ফোড়ন দেব। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো তেল। তো এখানে দিয়ে দিব শুকনা মরিচ, দুই থেকে তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু রোস্ট করে তারপর একটু জিরার ফোড়ন দিয়ে দিলাম। জিরার ফোড়নটা আমার কাছে ভালো লাগে তাই দিলাম, তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এক টেবিল চামচ দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে প্রায় দেড় টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটা বাদামি করে ভেজে তারপর আমি সবজিতে দিয়ে দেব। তারপরে ধনে পাতা যেহেতু আমি রান্নাতে দেইনি তাই আমি ফোড়নের মধ্যে নিয়ে ধনে পাতা দেব, কারণ ধনে পাতা হচ্ছে একটি স্বাদবর্ধক, ধনে পাতা পুষ্টিগুণে ভরপুর, এটা তো অবশ্যই মিস আমি কখনই করি না। তো এটা আমি সব তরকারিতে আমি ধনে পাতাটা ব্যবহার করি। তো কমপ্লিট হয়ে গেল আজকে আমার মুগ ডাল দিয়ে লাউয়ের সবজিটা। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের এই সবজিটা? তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তো এটা ছিল সকালবেলা। তো এরই মাঝে আমি এটা কমপ্লিট করে চলে গেলাম স্কুলে। তো স্কুল থেকে এসে আমি বাকি কাজগুলো করব। তো এরই মাঝে আমি স্কুল থেকে ফিরে আসলাম। তো এখন বাজে প্রায় বারোটা। তো আমি চুলায় একটি প্যান বসিয়ে বেশ খানিকটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপরে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে তারপরে রসুন এবং সামান্য একটু আদা একসাথে বাটা ছিল, ওইগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি একটু মাছ ভুনা করব। যেহেতু আমি সবজি করেছি, তো আজকে মাছটা শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করব। আসলে আজ অনেক দিন হয় আমি কোনো ভিডিও দিচ্ছি না, তো শরীরটাও বেশি একটা ভালো নেই। তো আমার সকল ভিউয়ার্সদের কাছে আমি দোয়া চাচ্ছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আর এখন আমি একটু শাক নিয়ে আসছিলাম আসলে, তো শাকটা এটা হলো ভর্তার শাক। তো এখন আমি একটু ভর্তা শাকের ভর্তা করব। তো এখানে কাঁচামরিচ এবং রসুন একটু রোস্ট করে নিচ্ছি একটা প্যানে। তারপর অনেকটু পেঁয়াজ, অর্থাৎ এক কাপের মতো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। অর্থাৎ ভর্তাতে পেঁয়াজটা বেশি পরিমাণে দিলে আমার কাছে একটু ভালো লাগে, তাই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। তো এগুলো প্রায় ভাজা হয়ে আসছে। তো এগুলো এখন আমি নামিয়ে নিলাম। এখন আমি ভর্তার শাকগুলো আবার সেই সেই অর্থাৎ সেম প্যানে আমি দিয়ে দিলাম। তো অলরেডি ভর্তার শাকটা আমার ভাজা কমপ্লিট, অর্থাৎ আমি কিন্তু তেল ছাড়া সবগুলোই ভেজে নিলাম প্যানে। এটা এখন আমি ভর্তা করে নেব। আর সেম প্যানে আমি একটু ভর্তার শাক ভাজি করব। তো শাক ভাজির জন্য একটু সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন কুচি আর প্রায় পাঁচ ছটা কাঁচামরিচ কুচি, অর্থাৎ ফালি করে কাটা। তেল সামান্যই দিলাম, অল্প তেলে শাকগুলো আমি ভাজি করে নেব। তো শাকগুলো দিয়ে আমি এখন ভর্তাটা রেডি করব। সামান্য একটু লবণ দিয়ে আমি চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখেছি। তো এখন আমি শিলপাটায় ভর্তাটা করে নেব। তো এখন কাঁচামরিচ লবণ দিয়ে বেটে রসুন পেঁয়াজ দিয়ে বেটে ভর্তা শাকের ভর্তাটা রেডি করে নেব। তো একে একে আমি সব উপকরণ দিয়ে নিচ্ছি।
কারণ ভর্তা শাকের ভর্তাটা খেতে অসম্ভব মজা লাগে, আমি জানি অনেকে এটা জানেন। তো অলরেডি অলমোস্ট আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেল। তো খুবই মজার একটি ভর্তা ছিল আজকে লাঞ্চে আমার। আর এইদিকে ভর্তা শাকের শাকটাও ভাজি আমার প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো যেহেতু মানে খাবারের টাইম এখন নামাজের টাইম, তখন নামাজ পড়ে আমরা খেতে বসবো, সবাইকে খেতে দিয়ে দেবো। তো অলমোস্ট ডান আমার ভর্তার শাকের ভাজি। তো ওই যে খাবার টেবিল আমরা খেয়ে খেয়ে নিলাম, সবাই মানে খেতে বসলাম, সরি আসলে কথাগুলো উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো মাছ বোনা, সরষা, তারপরে ভর্তার শাক, ভর্তার ভর্তা, এই ছিল আমার দুপুরে আজকে খাবার। তো দুপুরে খাওয়ার পরে আমি এখানে একটু বেসন নিয়ে নিলাম প্রায় চার টেবিল চামচ, তারপরে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, দিয়ে তাতে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, তো লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম আমি একটু জিরার গুঁড়া। তারপর এখানে আমি একটু চাট মশলা ব্যবহার করব। তো এই চাট মশলাটা দিলে এটার খাবারটা আসলে গ্রানটা অন্যরকম টেস্ট। তো এখানে প্রায় দুই টেবিল চামচ আমি চালের গুঁড়া দিলাম। তো দিয়ে আমি একটা গোলা তৈরি করে রেখে দেবো বিকালের জন্য। এটা দুপুরে খাওয়ার পর পরই আমি আসলে করছে, তো এটা এখন ভালো করে গুলে আমি এটা রেখে দেবো। তো যেহেতু আমি স্কুলে একটু কাজ করি, তো যার কারণে আমি আসলে কাজগুলা আমার মতো করে আমি করে নিই। তো রান্নাবান্না আমি আসলে টাইমলি করতে পারি না। টাইমলি বলতে যে সকালের যতটুকু পারি, তারপর দুপুরে এসে বাকিটা আমি ফিনিশ করি। তারপরে বিকালে, বেশিরভাগই বিকালে বা রাতে রান্না করা হয়, তো তার জন্য আমি আসলে ভিডিও দিতে পারছি না প্রতিদিন। তো বেসনের গোলাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন বিকেলবেলা, তো সকালে মাছ এনেছিল আসলে, তো মাছটা আমি ফ্রিজে রেখেছিলাম, তো এখন মাছটা কেটে নিলাম। রাতের জন্য আমি রান্না করব একটা তরকারি। তো এখন মাছটা আমি লবণ হলুদ দিয়ে ভেজে মেখে ম্যারিনেট করে ভেজে নেব। আর এটা আমি সিম এবং আলু দিয়ে একটা রাতের জন্য তরকারি রান্না করব।
তো মাছটা ভাজতে ভাজতে আসলে আমি আরও একটু কথা বলে নিই, সেটা হলো আমি আসলে ইউটিউবে আসছি ঠিকই, আমি নিজের মতো করে কাজ করি, জানি না কতটুকু হচ্ছে বা হচ্ছে না। তো আমি আসলে অন্যদের মতো এত একটা ভালো করে ভিডিও দিতে পারতেছি না বা কথা বলার সময় অনেক কিছু ভুলভ্রান্তি হয়ে যায়। তো আমার ভালো কোনো ক্যামেরা নেই, আমি নর্মাল একটা মোবাইল দিয়ে আমি কাজ করার চেষ্টা করতেছি। তো আশা করি আমার সকল ভিউয়ার্সরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার ভুল ভ্রান্তিগুলো আমাকে ক্ষমা করবেন। তো আর কি বলবো আসলে, আর ভুলগুলো যদি আপনারা কমেন্টের মাধ্যমে বলে দেন বা ভালো বা মন্দ লাগাটা, তাহলে অবশ্যই আমি খুশি হব, কারণ ভুল থেকে মানুষের শিক্ষা। তো মানুষ ভুল করবেই, মানুষ মাত্রই ভুল হয়, এটা সবারই জানা। আর কিছু ভুল হয়ে গেলে যে মানে লজ্জা বা মাইন্ড করব সেটা নয়। আমার কথা হলো একটা ভুল হলে আমি নতুন কিছু একটা শিখতে পারবো, সেটাই আমি মনে করি। তো আমি যতটুকু পারি, আমি যেভাবে কাজ করি, তো আমার কাজগুলি আমি সকল ভিউয়ার্সদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো জানি না আমার সকল ভিউয়ার্সরা আমাকে কোন চোখে দেখেন বা কোন চোখে দেখবেন। তো এই তো কথা বলতে বলতে আমি প্রায় সিম, আলু এবং টমেটো দিয়ে তরকারিটা কষিয়ে নিচ্ছি। এটা আমি কার্পু মাছ দিয়ে রাতের জন্য রান্না করব। তো আজকে আমার সারাদিনের ব্লগটি ছিল, অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত আমার ব্লগটি ছিল। আজকে সারাদিন অর্থাৎ একদিনেই যা যা আমি করেছি তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই এই ভিডিওটা ছিল প্রায় তিন চার দিন আগের, তো ভিডিওটা আমি আসলে আপলোড দিতে পারি নাই, কারণ মানে সাময়িক একটু সমস্যার কারণে, শারীরিক অবস্থা বেশি একটা ভালো ছিল না, যার কারণে আমি দিতে পারিনি। তো আজকে আমার সিম আলুর তরকারি কেমন লাগছে অবশ্যই একটা লাইক দিবেন ভালো লাগলে। তো এখন বিকালবেলা আমি দুইটা ডিম সিদ্ধ করে নিলাম। আসলে ডিমগুলো সিদ্ধ করেছিলাম আমি খাওয়ার জন্য, তো আমার মেয়ে বলতেছে যে আমি খাবো না, তাই একটু ডিম চপ করে দেওয়ার জন্য। তো অলরেডি আমি এর আগে আলু সিদ্ধ করে রেখেছিলাম, তো সেই আলুটা আমি ভালো করে মেখে নিয়েছি। তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে শুকনো মরিচ এবং ধনিয়া পাতা, লবণ পরিমাণ মতো দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি সেই ডিমটাকে, অর্থাৎ দুইটা ডিমকে আমি চার টুকরা করে আটটা টুকরা করে নিয়েছি। এখন আমি একটু ডিম চপ করে নেব বিকেলের নাস্তায়।
এখন অলরেডি আমি মাঝে আমি আসলে মাগরিবের নামাজ শেষ করেছি। মাগরিব নামাজ শেষ করে আমি বিকালের নাস্তা রেডি করতে আসলাম। তো এইভাবে আমি সবগুলা ডিমের চপ আলু দিয়ে অর্থাৎ ঢেকে দেব। তো এইভাবে সবগুলো আমার করে নেওয়া হয়ে গেল। আমি চুলায় অলরেডি একটা প্যান বসিয়েছি, তো তেলটা আমার গরম হচ্ছে। তো এদিকে আমি গোলাটা তো অলরেডি দুপুরে খাওয়ার পরে করে রেখেছিলাম। তো যারা আমার ব্লগটি পুরো দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন। তো এখন আমি এই বেসনে চুবিয়ে তারপর আমি ডিম চপগুলো ভেজে নেব। তো আজকে বিকালের নাস্তায় আমার আরও অনেক আরও থাকবে, তো কী কী থাকছে তো স্কিপ না করে অবশ্যই ভালো লাগলে অবশ্যই দেখবেন, আর যাদের ভালো লাগে না তারা দেখবেন না। আসলে ভিডিওটা এ ধরনের আসলে কাজ এগুলো মন থেকে দেখা, যারা যাদের ভালো লাগে না তারা না দেখাটাই ভালো। তবে নেগেটিভ কোনো মন্তব্য করা আমি পছন্দ করি না, যে যেমন সে তেমনই। তো এখানে আমি ডিম চপগুলো ভাজা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু পেঁয়াজও ভেজে নিচ্ছি। তো পেঁয়াজুটাও আমি এর আগে মেখে রেখেছিলাম, তো অফ ক্যামেরায় আমি কিছু কাজ করে রেখেছিলাম। আর এদিকে যে ডিম চপগুলো আমি ভেজেছিলাম তখন আমার যে আলুটা অনেকখানি বেঁচে গেছে, তো ওই আলুটা দিয়ে আমি আলু চপ একটু করে নেব, কারণ আমার মেয়ের আলু চপ খুবই পছন্দের। তো একটু আলু চপও করে নেব। আমি এমনই একজন মানুষ, সব কিছু পজিটিভভাবে দেখি, যারই কোনো ভুল হয়ে যাক না কেন আমি সহজভাবে নেওয়ার চেষ্টা করি এবং পজিটিভভাবে দেখারও চেষ্টা করি ইনশাল্লাহ। আল্লাহ যেন সেই মন মানসিকতা আমার সবসময় রাখে মৃত্যুর আগ পর্যন্ত। তা আমি আমার সকল ভিউয়ার্সদের বলবো, আপনারা সবাই কারো সম্বন্ধে কোনো মন্তব্য করার আগে অবশ্যই ভাববেন যে আমি কি বলছি, তবে তার ভুলগুলো দেখিয়ে দিয়ে তাকে শুধরানোর সুযোগ দিবেন, তাকে ভুলগুলি ধরিয়ে দেবেন, সে যেন সঠিকভাবে চলে বা সঠিক কথা বলে। কিন্তু নেগেটিভ মন্তব্য করা আমি মোটেও পছন্দ করি না। তো আমি আশা করব এরকমটা আমার ভিউয়ার্সরা যারা আছেন তারা কেউ হোক মানে এই ধরনের নেগেটিভ মন্তব্য করেন না। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিওটি। তো বিকালবেলা চলে আসলাম গরম গরম চাষের সাথে। তো ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আজ এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।